আসসালামু আলাইকুম। তো অনলাইন থেকে যদি আপনার ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো আজকের ভিডিওটিতে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, airdrop থেকে কি সত্যি ইনকাম করা পসিবল, ক্রিপ্টোকারেন্সি থেকে কি ইনকাম করা যায় এবং বাইন্যান্স অথবা অন্যান্য যে ফ্রি ওয়েবসাইট বা অ্যাপস আছে সেগুলোর মাধ্যমে কি সত্যি ইনকাম করা পসিবল। তো আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো আপনি যদি পুরো ভিডিওটা দেখেন আশা করি প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন এবং এই বিষয়ে পুরোপুরি একটা গাইডলাইন এবং ধারণা পেয়ে যাবেন। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমাদের প্রথম প্রশ্ন ছিল যে airdrop থেকে কি সত্যি ইনকাম করা পসিবল? তো এটার উত্তর হ্যাঁ, সত্যি airdrop থেকে আসলে ইনকাম করা পসিবল এবং আপনি যদি ধৈর্য সহকারে এখানে কাজ করতে পারেন তাহলে আপনার লাইফ চেঞ্জ করতে পারেন এখানে। তো শুধুমাত্র আপনার বুদ্ধি থাকতে হবে এবং আপনার কাছে একটা মোবাইল এবং ইন্টারনেট সংযোগ থাকলেই হবে। তো airdrop এ কাজ করার জন্য যে বিষয়গুলো প্রয়োজন এগুলো আমি নেক্সট ভিডিওতে তৈরি করে দেবো। তো আজকে আরও যে মূল টপিকগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, সত্যি airdrop থেকে আসলে ইনকাম করা পসিবল। তো আমি সর্বপ্রথম যে সাইট থেকে পেমেন্ট পাইছিলাম সেটা হচ্ছে কয়েন পেউ। এটা একটা অ্যাড সাইট, এখানে আপনার অ্যাড দেখে ইনকাম করতে হয়। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনি এগুলার লিঙ্ক পেয়ে যাবেন এবং এগুলার যে ভিডিও কিভাবে কি করতে হয় সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, সেটা দেখে এখানে কাজ করতে পারেন। তো এখান থেকে আমি সর্বপ্রথম কাজ করে ইনকাম করছিলাম মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ ইউএসডিটি, অর্থাৎ যেটা বাংলা টাকায় হয় প্রায় দুইশো টাকার সমপরিমাণ। তো এটা আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এবং এটা একদম ট্রাস্টেড সাইট। এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর পেমেন্ট পাবেন। ইনকাম একটু কম কিন্তু অনেক পেমেন্ট পাবেন। কারণ আমি যখন ফার্স্ট টাইম অনলাইনে কাজ শুরু করি তখন আমি অনেক ফেক সাইটে কাজ করছিলাম এবং অনেক অনেক ফেক সাইটে কাজ করছিলাম এবং যার ফলে আমি বর্তমানে যে কোনো সাইট দেখলেই বুঝতে পারি যে এটা ফেক নাকি অরিজিনাল সাইট এবং এটা কি পেমেন্ট করবে নাকি করবে না। তো যে সাইটগুলো পেমেন্ট করবে সে সাইটগুলো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি, ওখান থেকে দেখে আপনারা কাজ করতে পারেন। কিন্তু আপনার ধৈর্য ধরে সহকারে আপনাকে কাজ করতে হবে, কারণ আপনার যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু কোনো জায়গা থেকে আপনি ইনকাম করতে পারবেন না। তো অবশ্যই ধৈর্য ধরে সব কাজগুলো করতে হবে। এছাড়াও আমি এই যে অ্যাড বিটিসি এখান থেকে কাজ করে কিন্তু পেমেন্ট পাইছিলাম। সর্বপ্রথম আমি কয়েন পেউ এবং অ্যাড বিটিসি এবং তারপর যে সাতোশি কোর মাইনিং এই জায়গা থেকে কিন্তু আমরা পেমেন্ট পাইছিলাম এবং সাতোশি কোর থেকে কিন্তু প্রত্যেক ইউজার প্রায় তিনশো থেকে চারশো ডলারের উপরে পাইছে এভারেজ প্রত্যেকে পার হেড। তো ওই প্রজেক্টটাতে যারা কাজ করছিলেন তারা তো অবশ্যই জানেন। এছাড়াও বর্তমানে যে যেগুলো ফ্রি অফার আছে এবং অল্প ছোটোখাটো ফি খরচ করে কাজ করা লাগে, ওই সব অফারগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া হয় এবং কিভাবে জয়েন করবেন এবং কিভাবে উইথড্র করবেন সকল কিন্তু ভিডিওতে দেখাই দেওয়া হয়। এবং তাছাড়াও যদি আপনার কোনো সমস্যা হয় এখানে কমেন্ট বক্স ওপেন আছে এবং অ্যাডমিটের আইডির লিঙ্ক দেওয়া আছে, সেখানে কথা বলে আপনারা আপনাদের সমস্যার সমাধান করে নিতে পারেন। কিন্তু আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে আপনার সম্পূর্ণ ফ্রিতে এবং বিনা রিস্কে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আসলে সত্যি airdrop থেকে ইনকাম করা পসিবল এবং আপনি যদি একজন airdrop হান্টার হইতে পারেন তাহলে কিন্তু আপনি একদম airdrop এর জগৎটাকে পুরাই খেয়ে ফেলতে পারবেন। তো অবশ্যই এই বিষয়ে অভিজ্ঞ হতে হলে আপনার সময় লাগবে এবং অভিজ্ঞতা হতে হলে, অভিজ্ঞ হইতে হলে অবশ্যই আপনাকে সময় দেওয়া লাগবে এবং এখানে সব কিছু প্রত্যেকটা কাজ ধৈর্য সহকারে করা লাগবে, তাহলে আপনি কিন্তু airdrop হান্টার হয়ে যাবেন। তো এই বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আপনি অ্যাডমিটকে মেসেজ দিতে পারেন, তার সঙ্গে কথা বলতে পারেন। এছাড়া আরও যেসব ফ্রি অফারগুলো দেওয়া হয় দেখছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আমরা শেয়ার করি, তো সেই অফারগুলোতে আপনারা কিন্তু চাইলে জয়েন করতে পারেন। এবং বাইন্যান্সের যে অফারগুলো দেওয়া হয়, সত্যি আসলে বাইন্যান্সের অফারগুলো হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করে, কারণ বাইন্যান্স কী জিনিস এবং এটা কেমন একটা এক্সচেঞ্জার আপনারা সবাই অবগত আছেন। এটা ওয়ার্ল্ডের এক নম্বর একটা এক্সচেঞ্জার। বাইন্যান্সের যে অফারগুলো দেয় সেগুলো সবগুলোই অনেক ভালো অফার, তো ওই অফারগুলোতে অবশ্যই সবাই জয়েন করবেন। এবং বাইন্যান্সের অফারগুলো দেওয়া হয় সেগুলোর সঙ্গে দেখবেন যে ভিডিও অ্যাড করে দেওয়া হয়, যেটা একটু গুরুত্বপূর্ণ অফার থাকে, তো অবশ্যই ওগুলোতে জয়েন করবেন। এবং বাইন্যান্সের যে অফারগুলো চলছে, এটা আজকে যেমন লাস্ট ডেট কিলিও এক্স, এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে এবং এটাতে জয়েন করলে আপনি মিনিমাম দশ থেকে পনেরো ডলারের ওপরে পাবেন, এর নিচে না। এবং এটাতে কিন্তু খরচ যাচ্ছে মাত্র পঞ্চাশ সেন্ট। তো এরকম অনেক অফার আছে যেগুলোতে আপনার বিশ সেন্ট তিরিশ সেন্ট করে ফি খরচ হয়, কিন্তু দেখা যায় যে পেমেন্ট পাওয়া যায় মিনিমাম তিরিশ থেকে চল্লিশ ডলার, বিশ ডলার এরকম এভারেজ প্রত্যেকটা থেকে দশ ডলারের ওপরে পাওয়া যায়। কিছুদিন আগে যেমন একটা অফার ছিল জেড কে এল, ওই অফারটার থেকে কিন্তু আমরা প্রত্যেক ইউজার দশ ডলার করে পাইছি এবং ওখানে কিছু ফি খরচ হয়েছিল। যাই হোক, আমরা প্রত্যেকে ওইটা থেকে প্রফিট করছি, লস হয়নি সেই হিসাবে। তো এইভাবে আপনারা চাইলে প্রত্যেকটা অফারে জয়েন করতে পারেন এবং সেখান থেকে প্রফিট করতে পারেন। তো আসলে বন্ধুরা কথা বলতে গেলে অনেক, তো সত্য airdrop থেকে আসলে ইনকাম করা পসিবল। তো আপনারা আরও যদি অফার পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে অর্থাৎ ইউটিউবে গিয়ে সার্চ দিবেন Shimul ninety nine, তাহলে দেখবেন যে ওপরে আমাদের চ্যানেলটি চলে আসছে। তো উপরে চ্যানেলে চলে যাবেন, তারপরে প্লে লিস্ট অপশন আছে, প্লে লিস্টে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন যে নিচে একটা প্লে লিস্ট আছে পিকো ওয়ার্কার, অর্থাৎ পিকো ওয়ার্কার কিন্তু একটা অনেক ভালো একটা সাইট, অর্থাৎ ফাইবার আপওয়ার্ক যেরকম একটা সাইট কাজ দেওয়া নেওয়ার, এটাও এরকম একটা সাইট। তো এখানে কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন এবং সাইন আপ করতে হয় কীভাবে, কীভাবে কাজগুলো করতে হয়, প্রত্যেকটা কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিও দেওয়া আছে। তো অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখবেন এবং এটাতে জয়েন হয়ে যাবেন। অর্থাৎ এই অফার আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন এবং সহজ এবং ইজি যে কাজগুলো দেওয়া হয় সেই কাজগুলো আপনারা করে এখান থেকে আর্নিং করতে পারেন। তো বন্ধুরা আপনারা যদি আরও পুরোপুরি গাইডলাইন পাইতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ ওখানে দেখবেন যে যে পিন পোস্টগুলো থাকে ওখানে পাঁচ ছয়টা ফ্রি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। ওই ওয়েবসাইটে কাজ করে আপনারা প্রতি মাসে দুই থেকে তিন হাজার ইজিলি আর্নিং করতে পারবেন মাত্র কয়েক ঘন্টা সময় দিয়ে। তো ওগুলো সম্পূর্ণ ফ্রি এবং ইজি সাইট। তার পাশাপাশি আমরা যে টেলিগ্রামের মাইনিংগুলো করি ওগুলোও কিন্তু সম্পূর্ণ ফ্রি।
অর্থাৎ টেলিগ্রাম মাইনিং মাইনিং এগুলো আপনাকে প্রতিদিন একটা সময় রুটিন করে নিতে হবে, সেই টাইমে আপনি ঢুকবেন এবং করবেন। সব সময় যে ওইটা নিয়ে পড়ে থাকতে হবে এর কোনো গ্যারেন্টি নাই, ঠিক আছে। তার পাশাপাশি আপনাকে যা বড় বড় airdrop আছে, অর্থাৎ ডেইলি চেক ইনের কাজ, ওইগুলোতেও কিন্তু জয়েন করতে হবে এবং তার পাশাপাশি আরও যেসব কাজ দেওয়া হয় প্রতিদিনের কাজ প্রতিদিন করে রাখতে হবে। তারপরে দেখবেন যে আপনার দুই তিন মাস পরে প্রতি সব মাসে আপনি কোথাও না কোথাও থেকে পেমেন্ট পাচ্ছেন এবং পাইতেই থাকবেন এইভাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন আমি আপনাদেরকে কি বলতে চাইছি। তো বন্ধুরা, আপনারা যদি এই কাজগুলো এবং সম্পূর্ণ গাইডলাইন এবং স্টেপ বাই স্টেপ কবে কোনটা করবেন এবং কিভাবে করলে আপনার আর্নিং হবে এই বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ ওখানে আমরা যেগুলো ইনস্ট্যান্ট অফার সেই অফারগুলো শেয়ার করি এবং পাশাপাশি আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে ওখানে কমেন্ট করতে পারবেন। ওখানে আরও অনেক মেম্বার আছে, তাদের মাধ্যমে আপনি প্রশ্নের অ্যান্সার নিতে পারবেন, অর্থাৎ আপনার ওই প্রশ্নটা ওখানে সলভ হয়ে যাবে। তো এই বিষয়ে আরও যদি আপনি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের আর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওর ভেতরে যদি কোনো ভুলভাল কথা বলে থাকি অবশ্যই আপনাদের ছোটো ভাইকে ক্ষমতা সরি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি সকলে বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।